চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত প্যানেলে মনোনয়ন সংগ্রহ করেছেন দৃষ্টি প্রতিবন্ধী ও সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থী আকাশ দাশ। সমাজতত্ত্ব বিভাগের তৃতীয় বর্ষের এই শিক্ষার্থী প্যানেলটিতে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বুধবার দুপুরে চাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেন। আকাশ দাশ বলেন, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়ে সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই। আমি এজন্য নির্বাচন করছি। এখানে ধর্ম বলে কথা নেই। আমাকে দেখতে হচ্ছে আদর্শের ভিত্তিতে কারা এগিয়ে আছে। বাংলাদেশের রাজনীতিতে ছাত্র সংগঠনগুলোর মাঝে বিভাজন আছে, কিন্তু ছাত্র শিবিরকে কখনোই আমি এমন বিভাজনে দেখিনি। তিনি আরও বলেন, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়েছে। একাডেমিক সমস্যার সম্মুখীন হলেও ইসলামী ছাত্র শিবিরকেই আগে পাশে পাই। এজন্য অন্যান্য প্যানেলে না গিয়ে ছাত্র শিবিরের প্যানেলকেই আমার জন্য উপযোগী মনে হয়েছে। শাখা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আলী বলেন, শিবিরের প্যানেল চূড়ান্ত হয়ে গেছে। বুধবার প্যানেল ঘোষণা করার কথা থাকলেও অনিবার্য কারণে তা হয়নি। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। আমাদের প্যানেলটি অন্তর্ভুক্তিমূলকভাবে সাজানো হয়েছে। তিনি আরও বলেন, উনিশশো একাশি সালে চাকসুর পঞ্চম ক্যাবিনেটে ছাত্র শিবিরের প্যানেলে তৃতীয় সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলেন পূর্বেন্দু কুমার। সেই ঐতিহ্য অনুযায়ী আকাশ দাশও এবার চাকসুতে বিজয়ী হয়ে আসবেন বলে আমাদের পূর্ণ বিশ্বাস। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রীসংস্থা। সংগঠনটি সংঘবদ্ধ ছাত্রী জোট নামের একটি প্যানেলে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। মঙ্গলবার মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে ছাত্রী সংস্থার নেতৃবৃন্দ হল সংসদের বারোটি পদে মনোনয়ন সংগ্রহ করেন। এর মধ্যে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন হিসাব বিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মিজবাহুল জান্নাত তারিন। সাধারণ সম্পাদক বা জিএস পদে থাকছেন আরবি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী নাদিয়া সুলতানা তাসনিয়া এবং সহসাধারণ সম্পাদক বা এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ভূগোল বিভাগের আফ্রিদা রিমা। ভিপি প্রার্থী তারিন বলেন, আমরা বারো জন মিলে মনোনয়নপত্র নিয়েছি। ইনশাল্লাহ দুই দিনের মধ্যে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হবে। এজিএস প্রার্থী আফ্রিদা রিমা বলেন, হলের ডাইনিং সমস্যা, পাঠাগারের বইয়ের সংকট এবং নামাজের ছোট রুম, এসব বাস্তব সমস্যা সমাধানে আমরা কাজ করব। এদিকে মঙ্গলবার ছিল চাকসু ও হল সংসদ নির্বাচন মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন। সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত নির্ধারিত সময় থাকলেও শিক্ষার্থীদের ভিড়ের কারণে কমিশন সময় বাড়িয়ে দেয়। উপস্থিত সবাই মনোনয়ন সংগ্রহ না করা পর্যন্ত কার্যক্রম চলতে থাকে। গত দুই দিনে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদে মোট একশত উনসত্তর জন শিক্ষার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছে। তবে শেষ দিনে কতজন মনোনয়ন নিয়েছেন সে তথ্য এখনও জানায়নি নির্বাচন কমিশন।